আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205, level 3, girls fashion থেকে। এটা হচ্ছে 3-এর 30 39 নাম্বার দোকান, ইস্টার্ন মল্লিকাতে চতুর্থ তলাতে। আজকে কিছু আনস্টিচের মধ্যে কিছু ঈদ কালেকশন দেখাবো। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করুন অনলাইনের জন্য, বা দোকানে এসেও ভিজিট করে যেতে পারেন। প্রথম যে ড্রেসটা দেখিয়ে দেখিবে,
তো আজকে যে ড্রেসটা দেখাবো এগুলো হচ্ছে আমরা সরাসরি হোলসেলার, আমরা হোলসেল দিয়ে থাকি এই প্রোডাক্ট।
এটা হচ্ছে কিন্তু হোলসেলের মধ্যে হবে।
এগুলো প্রোডাক্টগুলো কিন্তু হোলসেল রিটেল।
হ্যাঁ,
এই ডিজাইন কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এগুলো 2025 সাল রমজানের কিন্তু একদম হিট কালেকশন ড্রেস। শুরুতে আমরা মাস্টার কালারটা দিয়ে দেখাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু 4 পিস কালেকশন।
এটা কিন্তু 4 পিসের মধ্যে হবে। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে। দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। আমি একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু অল ওভার কিন্তু কাজের মধ্যে থাকতেছে। এটা হচ্ছে কিন্তু গলার ডিজাইনটা, এটা হবে কিন্তু গলার ডিজাইনটা। গলার পোর্শনটা কিন্তু অল ওভার সিকোয়েন্সি কাজের মধ্যে থাকতেছে। আর নিচের প্যানেলটা দেখি, নিচের প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু কাটা ওয়ার্ক করা আছে। এখানে কিন্তু পুরাটা হচ্ছে আপনার সিকোয়েন্সি কাজের মধ্যে। একটু ব্যাক পার্টটা দেখিবে,
এটার ব্যাকপার্টটা প্লেন আসবে,
এটা ব্যাক পার্টে কিন্তু প্লেন থাকবে। যে এটার সাথে এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাও কিন্তু অনেক
দেখেন ফুল, জি জি, ফুল স্লিপটা গর্জিয়াস আসবে, আমি আপনার দেখাই দিচ্ছি।
ফুলি কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে হবে।
এবং এটা সালোয়ারেরও কিন্তু কাজ আছে, হ্যাঁ, প্যান্ট কাট সালোয়ার হবে, সালোয়ার
এটা কিন্তু প্যান্ট কাট সালোয়ার হবে। প্যান্ট কাট সালোয়ার মধ্যে কিন্তু নিচে কিন্তু প্যানেলও কিন্তু কাজ থাকতেছে।
জি।
আর এটা হচ্ছে কিন্তু উন্নাটা,
অন্যটা দেখেন ড্রেসটা কতটা গর্জিয়াস।
এই যে উন্নাটা কিন্তু অল ওভার কিন্তু গর্জিয়াসের মধ্যে থাকতেছে। আর নিচের প্যানেলও কিন্তু তো কাজ থাকতেছে।
এবারের ঈদের কিন্তু সেরা কালেকশনের মধ্যে এই ড্রেসগুলো পেয়ে যাবেন।
এই যে
আপার চ্যানেল থেকে যারা নেবেন মাত্র 1950 টাকা, 1950 টাকা।
প্রাইসটা থাকবে 1950 টাকা।
এগুলো আমাদের রেগুলার প্রাইস 2550, বাট আপার চ্যানেল থেকে নিলে 3 দিনের অফার মাত্র 1950 টাকায় কিন্তু চমৎকার সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন একদম হোলসেল প্রাইস।
এটা কিন্তু হোলসেলের ক্ষেত্রে না।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই ডিসকাউন্ট থাকবে। আর একটা ডিজাইন,
একটা হচ্ছে পরে কালারটা সেম ডিজাইনের মধ্যে কালারগুলো আমি দেখিয়ে দিব। খুবই সুন্দর কিন্তু সবগুলা ড্রেস। এই যে নিচে প্যানেলটা, আমি একটু নিচে প্যানেলটা দেখাচ্ছি। নিচে প্যানেলে কিন্তু অনেক চড়াভাবে কিন্তু কাটওয়ার্ক করা আছে।
এগুলো ড্রেস এই সময় আপনারা 2000 মানে 2500 3000-এর নিচে পাবেন না, বাট আমরা 3 দিনের একটা অফার দিয়ে দিলাম, যেহেতু আপার চ্যানেলে নতুন ভিডিও দিচ্ছি আমরা, একদম হোলসেল প্রাইস 1950 টাকা।
1950 টাকা।
এবং দুপাট্টাটা দেখেন কত পরিমাণ গর্জিয়াস,
এই যে এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা কিন্তু অল ওভার কাজ থাকবে, অনেক চওড়া এবং লম্বা কিন্তু।
অন্যটা অল ওভার কাজ আছে। এবং এটার মধ্যে আরো একটা কালার আছে, মানে প্রত্যেকটা কালার কিন্তু একটার সঙ্গে আরেকটা দেখেন।
এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, মেরুন কালারটা কিন্তু আরও সুন্দর। এটা কিন্তু 4 পার্টের মধ্যে হবে কিন্তু। এটা হচ্ছে হাতাটা, ভিতরে কিন্তু ইনার থাকতেছে, ইনার সেট করা আছে।
হ্যাঁ, ইনার সেট করা আছে আপনার, এখানে সালোয়ারের প্যান্ট দেওয়া আছে।
এটা হচ্ছে প্যান্ট কাট, এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এটা হচ্ছে উন্নাটা।
আর দুপাট্টাটা কিন্তু প্রত্যেকটা জি অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস,
প্রাইস থাকবে 1950 টাকা। এটা কিন্তু অফার প্রাইস, মানে মাত্র 3 দিনের জন্য কিন্তু।
জি মাত্র 3 দিনের অফার। এই আরো এক
এই একটা কালার, এটা কিন্তু একটু লাইট কালারের মধ্যে থাকতেছে। প্রাইস থাকবে 1950 করে।
প্রত্যেকটা স্ট্যান্ডার্ড সোবার কালার, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো।
এই যেটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে উন্নাটা।
অন্যটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা অন্য কিন্তু দেখার মতো সুন্দর।
এটা হচ্ছে সিগিন কালারের মধ্যে,
প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস।
প্রাইস থাকবে 1950।
1950 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা।
দুপাট্টা।
সবগুলো ওড়না কিন্তু খুবই সুন্দর, আর সবগুলো ওড়না হচ্ছে কিন্তু অনেক চড় এবং লম্বা, নামাজি ওড়নার মতন। এটা হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসটা, গার্লস ফ্যাশন। এটা হচ্ছে দুইটা, এখানে কিন্তু দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। 3-এর 30, 39 নাম্বার দোকান, লেভেল 3, চতুর্থ তলাতে, Eastern Mallika Shopping Complex, Elephant Road, Dhaka 1205। যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন দোকানে। এটা হচ্ছে ভাইয়াদের দোকানটা। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।